কম বয়সে স্বামীকে হারিয়েছেন জেলে থাকতে মাকে হারিয়েছেন অফিসে অবরুদ্ধ থাকা অবস্থায় ছোট ছেলেকে হারিয়েছেন আরেক সন্তান হাজার মাইল দূরে লন্ডনে ছিলেন দেড় দশক এছাড়া নিজ বাসা থেকে তাকে বের করে দেওয়া হয়েছে খালেদা জিয়ার জীবনের পুরোটাই ত্যাগ ও সংগ্রামে ভরা খালেদা জিয়া চাইলে উন্নত কোনো দেশে বাকি জীবনটা আরামে কাটিয়ে দিতে পারতেন তবে তিনি একবার বলেছিলেন আমার স্বজনহীন জীবনে দেশবাসী আমার স্বজন আল্লাহ আমার একমাত্র ভরসা আমি যেমন থাকি যেখানেই থাকি যতক্ষণ বেঁচে থাকবো দেশবাসীকে ছেড়ে যাব না বেগম খালেদা জিয়ার ত্যাগ ও সংগ্রামের সময়গুলো দেখেনেন 2007 সাল এই সময়টায় খালেদা জিয়ার পরিবার ও দল দুটোর অবস্থায় ভীষণ নাজুক ছিল তার দুই ছেলে দেশ ছাড়তে বাধ্য হন বড় ছেলে তারেক রহমান ছিলেন গুরুতর আহত তিনি যান লন্ডনে ছোট ছেলে আরাফাত রহমান কোকো ছিলেন অ্যাজমা রোগে আক্রান্ত তিনি যান থাইল্যান্ড ও পরে মালয়েশিয়ায় এদিকে বিএনপি ছিল দীর্ঘদিন ক্ষমতার বাইরে বিপর্যয় আরও ঘনী আসে 2008 সালের ডিসেম্বরে আওয়ামী লীগ নির্বাচনে জিতলে নানা অনিয়মের অভিযোগ তুলে খালেদা জিয়ার ঢাকা সেনানিবাসের শহীদ মইনুল রোডের বাড়িটির বরাদ্দ বাতিল করা হয় পরে দু সালের তেরোই নভেম্বর তাকে সেই বাড়ি থেকে উচ্ছেদ করা হয় যেখানে তিনি আটত্রিশ বছর ধরে বসবাস করেছিলেন মূলত জিয়াউর রহমান প্রাণ হারানোর পর তৎকালীন সেনা প্রধান হুসেন মোহাম্মদ এরশাদ টোকেন মূল্যে দুই দশমিক সাত একর সম্পত্তি খালেদা জিয়াকে বরাদ্দ দিয়েছিলেন এরপরও খালেদা জিয়ার বিপর্যয় শেষ হয়নি দু পনেরো সালের জানুয়ারি থেকে খালেদা জিয়া গুলশনে তার অফিসে অবরুদ্ধ হন এই অবস্থায় মালয়েশিয়ায় আরাফাত রহমান কোকো প্রাণ হারায় পারিবারিক জীবনে ঝড় ঝঞ্ঝার এই সময়টাতে তিনি দলকে ভোলেন খালিদাজিয়া একবার বিরল রেকর্ড করেছিলেন মাত্র 14 দিনে তিনি প্রায় 10000 কিলোমিটার পথ অতিক্রম করেছিলেন বিধ্বস্ত বিএনপিকে নতুনভাবে সংগঠিত করতে তিনি একের পর এক জেলা পরি দিয়েছিলেন শতাধিক জনসভা ও পথসভায় নির্বাচনী ভাষণ দিয়েছিলেন এভাবে বাংলাদেশের নির্বাচনী অভিযানের ইতিহাসে খালিদাজিয়া রেকর্ড করেছিলেন তখন ছিল নির্বাচনের সময় 2008 সালের নির্বাচন কিন্তু বিএনপি সেই নির্বাচনে হেরে যায় পরাজয়ের পরও তিনি নতুন উদ্যমে কাজ শুরু করেন কিন্তু 2013 সালের নির্বাচনের আগে খালিদাজিয়াকে করে রাখা হয়েছিল তার গুলশানের বাড়ির সামনের রাস্তার দুই পাশে বালির ট্রাক দিয়ে আটকে রাখা হয় ওই সময় রেগে গিয়ে পুলিশদের উদ্দেশ্য করে বলেছিলেন এরা সবাই গোপালগঞ্জের গোপালগঞ্জের নামই বদলে যাবে কিন্তু ছোট ছেলে রহমান কোকো প্রাণ হারানোর পর থেকে শরীর ও মন ভেঙে পড়ে তিনি অসুস্থ হয়ে পড়েন খালেদা জিয়ার অসুস্থতা তাকে ও বিএনপিকে বেশ ভুগিয়েছে তিনি হার্ট কিডনি ও লিভার সহ বিভিন্ন ধরনের রোগে ভুগছেন তার হার্টে তিনটি ব্লক ছিল আগে একটা রিং পরানো হয়েছিল তাই দু সালের জুনে তার শরীরে পেসমেকার বসানো হয় হৃদপিণ্ডে লাগানো এই পেসমেকার একটা ইলেকট্রনিক ডিভাইস এটা নিয়মিত বিরতিতে হার্টকে সিগনাল পাঠায় যাতে হার্ট পাম্প করে বেগম জিয়া আর্থাইটিস ও ডায়াবেটিসও ভুগছেন এরপর লন্ডনে গিয়ে উন্নত চিকিৎসা নিয়ে দেশে ফিরেছেন ইতিহাস তাকে অনেক কারণে মনে রাখবে তবে আলাদা করে বলতে হয় আশির দশকে জেনারেল এরশাদের সামরিক শাসন অবসানের লক্ষ্যে দেশব্যাপী গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দেওয়ার কারণে এরশাদের নয় বছরের শাসনামলে খালেদা জিয়া তিনবার গ্রেফতার হন এই আন্দোলনে সফল হয়ে উনিশশো সালে খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হয়েছিলেন সেবার তিনি ফেনী এক বগুড়া সাত ঢাকা পাঁচ ঢাকা নয় চট্টগ্রাম আট মোট পাঁচটি আসনে জিতেছিলেন যা রেকর্ড এই পাঁচ আসন থেকে তার মোট ভোট ছিল তিন লাখ ষোলো হাজার সালে নির্বাচনেও তিনি পাঁচটি আসন থেকে জিতেছেন এভাবে উনিশশো থেকে 2008 পর্যন্ত অনুষ্ঠিত পাঁচটি নির্বাচনের মধ্যে চারটি নির্বাচনের খালেদা জিয়া সর্বোচ্চ আঠারোটি আসনের প্রতিদ্বন্দ্বিতা করে প্রায় বিশ লাখ ভোট পেয়েছেন দীর্ঘ সংগ্রামী জীবনে তার প্রাপ্তি অনেক তার নাম সঙ্গে আছে মাদার অফ ডেমোক্রেসি তকমা ত্যাগ ও সংগ্রামের দিক থেকে তার তুলনা তিনি নিজেই